তাপসীর মৃত্যু আমরা ভুলবো না।
আর হয় না এখন।
না, আর যোগাযোগ হয় না, আর ਕੋਈ খবরও নাই না ফেলানি করে।
দশ কোটি লোকের মধ্যে একটা ছোট্ট ঘটনা, এটা কোনো ন্যূনতম ঘটনাও হতে পারে না। আপনি রেপড বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার্স বলবেন? টার্গেট Sheikh Sahjahan, ওকে টার্গেট করে ED ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল।
রাজ্যে নাকি পরিবর্তনের সরকার চলছে, আপনারা নাকি ভোট দিয়ে দু হাজার এগারোতে এ রাজ্যে বামফ্রন্টকে হটিয়ে সিপিএম কে তাড়িয়ে পরিবর্তনের সরকার এনেছেন। তারপরে বাংলার মেয়ের হাতে সেই পরিবর্তনের সরকারটাকে আরো পনেরো বছর তিন তিনবার বিধানসভা ভোটে নির্বাচিত করে জয় দিয়ে এই রাজ্যের শাসনভার তুলে দিয়েছেন। এটাই কি পরিবর্তনের সরকার? বারো বছর পর এসে দেখতে পাচ্ছি যে এই রাজ্যে পরিবর্তন তো হয়ইনি, উল্টে যা কিছু হয়েছে সবটাই খারাপের দিকে হয়েছে। আর এই বাংলায় যদি পরিবর্তন কারো হয়ে থাকে তার নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়েরই একটা বিশাল পরিবর্তন হয়েছে। তিনি কি ছিলেন আর কি হয়েছেন, যেগুলো ছিল তার রাজনৈতিক হাতিয়ার সেগুলোকেই তিনি এখন আগে আগে বাড়িয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। দেখাবো সবটা, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। কথা দিচ্ছি আপনাদের, এই ভিডিও এই প্রতিবেদন আপনারা এই বাংলার কোনো মেন স্ট্রিম মিডিয়ায় পাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে সবচেয়ে বেশি এই বারো বছরে যার পরিবর্তন হয়েছে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার নারীদের, মায়েদের, মেয়েদের মান সম্মান নিয়ে লড়াই করে যিনি এই রাজ্যের ক্ষমতায় এসেছিলেন, বাংলার মানুষ তাকে বিশ্বাস করে, ভরসা করে এই রাজ্যে তাকে পরিবর্তনের সরকার চালানোর সুযোগ দিয়েছে। একবার নয়, তিনবার, পনেরোটা বছর। বারো বছর পর এসে এই বাংলার মানুষ দেখতে পাচ্ছে পরিবর্তন তো হয়নি, যা কিছু পরিবর্তন হয়েছে সবটাই খারাপের দিকে হয়েছে, অত্যন্ত খারাপের দিকে হয়েছে। আর যদি সত্যিকারের পরিবর্তন কারোর হয়ে থাকে তার নাম শুধুই মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় নারীদের উপর অত্যাচার, নারীদের সম্মানহানি, ইজ্জতহানি, তাদের শরীর নিয়ে ছেলে খেলা মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের অন্যতম হাতিয়ার ছিল। সেটা সত্যই হোক আর প্রমাণিত না হওয়া মিথ্যাই হোক। উনিশশো তিরানব্বই বাম রাজত্ব তখন মধ্য গগনে। নদিয়ার শান্তিপুরে বেলঘরিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কালীপুর এলাকার বাসিন্দা ফেলানি বসাকের বোবা কালা মেয়ে দীপালি বসাককে তুলে নিয়ে গিয়ে তার ইজ্জতহানি করা হয়েছিল, শারীরিক অত্যাচার করা হয়েছিল। ইস্যু ধরে নিয়েছিলেন তৎকালীন যুব কংগ্রেসের যুবনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার অগ্নিকন্যা। ইস্যু ধরতে তিনি বরাবরই সিদ্ধহস্ত ছিলেন বিরোধী নেত্রী হিসাবে। ফেলানি বসাক, যে দীপালি বসাকের বিরুদ্ধে যাকে অত্যাচারের অভিযোগ উঠেছিল, সেই দীপালি বসাকের মা ফেলানি বসাককে নিয়ে বাংলার রাজনীতিতে হইচই ফেলে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাইটার্সে, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যের রাইটার্সে ফেলানি বসাককে নিয়ে এসে তিনি কাঁপিয়ে দিয়েছিলেন। ফেলানি বসাক পরবর্তীকালে যিনি বলেছিলেন যে আর কেউ তার খোঁজ খবরই রাখে না। একবার ছোট্ট করে ফেলানি বসাকের মুখটা দেখে নিন আপনারা, মনে পড়ে যাবে অনেক কিছুই, আমি মনে পড়িয়ে দেবো। দেখুন ফেলানি বসাককে।
না না, আর যোগাযোগ হয় না, আর কই খবরও নাই না, ফেলানি বলে।
মাধ্যম দিয়ে যোগাযোগ আর হয় না এখন।
ফেলানি বসাক যাকে নিয়ম করে একুশে জুলাইয়ের নেমন্তন্ন কার্ড অবশ্যই পাঠায় মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল, কিন্তু সেই সেই ফেলানি বসাক কোনো বিচার পায়নি। কেন, কি করে পাবে? পরবর্তীকালে প্রমাণ হয়েছিল যে এই ফেলানি বসাকের এক আত্মীয় তার বোবাকালা মেয়েকে ভুলিয়ে ভালোবাসার নাটক করে তাকে অত্যাচার করে, যার সঙ্গে কোনো রাজনৈতিক দল যুক্ত ছিল না, কোনো রাজনৈতিক কর্মী যুক্ত ছিল না, শাসক দলের কোনো ভূমিকা ছিল না, তবু আন্দোলন হয়েছিল রাইটার্সে। যুবনেত্রী বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় এভাবেই প্রথম থেকে আন্দোলন করে আজকে নবান্নের দরজায় পৌঁছেছেন। শুধু ফেলানি বসাক, অনেক ঘটনা আছে, বলতে গেলে কয়েক মিনিটের মধ্যে বলা যাবে না। একটা ঘটনা আপনাদের বলতেই পারে, দু হাজার ছয় সালের আঠেরোই ডিসেম্বর সিঙ্গুরে টাটাদের মোটর কারখানায় অগ্নিদগ্ধ দেহ পাওয়া গিয়েছিল তাপসী মালিকের, মনে আছে নিশ্চয়ই আপনাদের। সেই তাপসী মালিক যাকে নিয়ে গোটা রাজ্য জুড়ে আন্দোলন গড়ে তুলেছিল মমতা বন্দ্যোপাধ্যায়, অভিযোগ উঠেছিল ইজ্জতহানি সম্মানহানির অভিযোগ উঠেছিল সিপিএম এর দুই নেতা, তখন একেবারে যখন ফুল ফর্মে ছিল সিপিএম, সেই সিপিএম এর দুই নেতা সুহৃদ দত্ত, তৎকালীন সিঙ্গুর জোনাল কমিটির সম্পাদক এবং স্থানীয় পার্টি কর্মী দেবু মালিককে গ্রেপ্তার করেছিল সিবিআই তদন্ত সিবিআই এর হাতে হস্তান্তর হওয়ার পর। শহীদ দত্ত, যাকে নিম্ন আদালত চন্দননগর ফাস্ট ট্র্যাক কোর্ট শুনানির পর যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল, কলকাতা হাইকোর্টে সেই মামলা এখনো চলছে, তারা সঙ্গে সঙ্গে জামিন পেয়ে যায়, কোনো কিছুই প্রমাণ হয়নি কলকাতা হাইকোর্টে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পর তেরো বছর কেটে যাওয়ার পরেও সিঙ্গুরের তাপসী মালিকের হত্যার রহস্যের কোনো কিনারা করতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। নভেম্বর তেইশে প্রয়াত মারা গেছেন সিঙ্গুরের সিপিএম নেতা সুহিত দত্ত। সিঙ্গুর তাপসী মালিক মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্নের দরজা অব্দি পৌঁছে দিয়েছে। আর আজকে ওই যে বললাম, সবচেয়ে বেশি এই রাজ্যে পরিবর্তন হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর আজকে এই বারো তেরো বছর বারো তেরোর বছরে এই রাজ্য অনেক কিছু ঘটনা দেখেছে, মিথ্যা ঘটনা নয়, সত্য ঘটনা, জলজ্যান্ত সত্য ঘটনা দেখেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সেখানে মন্তব্য কি ছিল? যে মমতা বন্দ্যোপাধ্যায় নারীদের ওপর অত্যাচারকে হাতিয়ার করে এই রাজ্যের ক্ষমতায় বসেছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় পার্ক স্ট্রিট কাণ্ডে বলেছিলেন মেয়েটির চরিত্রে দোষ ছিল, তার দলের নেত্রীরা বলেছিলেন খদ্দেরের মধ্যে ঝামেলা। কাকদ্বীপ কাণ্ড, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে লজ্জায় ফেলে বলেছিলেন পুরো রেপ হলে চল্লিশ হাজার, হাফ রেপ হলে পনেরো হাজার। কামদুনি কাণ্ড, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ছোট্ট ঘটনা, যারা আন্দোলন করছে তারা সবাই মাওবাদী। রানাঘাট কনভেন্ট কাণ্ড, রাজ্য সরকারকে বদনাম করার চেষ্টা। সিউড়ি কাণ্ড, বাচ্চা ছেলেরা একটু দুষ্টুমি করে ফেলেছে, একটু দুষ্টুমি করবে না। হাঁসখালি কাণ্ড, যেখানে তৃণমূল নেতার ছেলে তার জন্মদিনে তুলে নিয়ে গেছিল এই বাংলার একটা নাবালিকা মেয়েকে, অত্যাচার করেছিল শারীরিকভাবে, পরে মেয়েটি মারা যায় বাড়িতে এসে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন মেয়েটির সঙ্গে প্রেম ছিল, প্রেগনেন্ট ছিল, লাভ অ্যাফেয়ার্স বলবেন। মালদা, কাটোয়া, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ছোট্ট ঘটনা। এই মমতা বন্দ্যোপাধ্যায় যিনি নারীদের অত্যাচারকে হাতিয়ার করে এই রাজ্যে ক্ষমতায় এসেছিলেন, যার কাছে এই মুহূর্তে নারীদের কোনো সম্মান নেই। বিশ্বাস হচ্ছে না তো? চলুন শুনে নি পার্ক স্ট্রিট কাণ্ডের পর মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের নেত্রী কাকলি ঘোষ দস্তিদার সাংসদ দুজনে রাজ্য সরকারকে সাদা প্রমাণ করতে ঠিক কি বলেছিলেন শুনে নিন আপনারা।
সেটা যে দশ কোটি লোকের মধ্যে একটা ছোট্ট ঘটনা, এটা কোনো ন্যূনতম ঘটনাও হতে পারে না, কিন্তু মানুষের জীবনটাকে একটা বিষাক্ত করে দিচ্ছে। বাংলার মাটি প্রতিদিন এমন একটা দেখানো হচ্ছে যেন ধর্ষণের মাটি। আরে একটা দুটো ঘটনা তাও আমি মনে করি এটাও উচিত না। কি করবেন? আগেকার দিনে তো ছোট্ট ছোট বাচ্চা ছেলে মেয়েরা একটু প্রেম করলে এত মার খেত বাবা মায়ের, এখন তো সবটাই ওপেন হয়ে গেছে। এখনকার জগৎটা হয়ে গেছে, এটা এটা গ্লোবাল জগৎ হয়ে গেছে, ওপেন মার্কেট হয়ে গেছে, ওপেন অপশন হয়ে গেছে। মানুষের আজকে কোনো বাধা নয়, সবাই যে যার মতো করছে, কাজ করছে, খাচ্ছে দাচ্ছে ঘুরছে, অনেক খাটতে হচ্ছে, টেনশন আছে, তাদের জগৎটা তাদের মতো করতে দিন। কেউ ধর্ষণ হিসেবে ধর্ষণটাকে গ্লোরিফাই করবার চেষ্টা করবেন না।
If you are referring to the Park Street case, see, uh, that is a different case altogether. That was not at all a rape case. It was a misunderstanding between two parties involved in a professional dealing, a lady and her client. So oh. This was not a rape.
Park Street কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যকে উড়িয়ে দিয়ে তৎকালীন পুলিশ কর্তা দময়ন্তী সেন মন্তব্য করেছিলেন পার্ক স্ট্রিট কাণ্ডে শারীরিক অত্যাচার হয়েছে এবং যার জন্য তাকে বদলি করে অন্য জায়গায় পাঠিয়ে দেন এই মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি নাকি নারীদের নিয়ে আন্দোলন করে নবান্নের দরজা অব্দি পৌঁছে গিয়েছিলেন। শুধু কি পার্ক স্ট্রিট কাণ্ড, কালিয়াগঞ্জ কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় মনে করি দিই একবার আপনাদের।
কালিয়াগঞ্জের কেস, আমি তো দুঃখী, একটা মেয়ে মারা গেছে, সে মারা গেছে, তার একটা সংখ্যালঘু ছেলের সাথে বিয়ে হয়েছিল, হতেই পারে, কেন হবে না? আমাদের বাড়িতে তো সব পরিবারের সাথে সব পরিবারের সম্পর্ক আছে।
হাঁসখালি কাণ্ড, যেখানে তৃণমূল নেতার ছেলের জন্মদিনে তুলে নিয়ে যাওয়া হয়েছিল একটি নাবালিকা মেয়েকে, শারীরিক অত্যাচার হয়, পরে মেয়েটি মারা যায়, তৃণমূলের নেতাকর্মীরা জোর করে তাকে শ্মশানে নিয়ে যায়, মৃতদেহ পুড়িয়ে দেয়, কোনো প্রমাণ রাখেনি। সেই হাঁসখালি কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন শুনুন আপনারা।
পুলিশ এখনো জানতে পারেনি। আমি জিজ্ঞেস করলাম, এই যে তোমরা দেখাচ্ছ বারবার একটা বাচ্চা মেয়ে মারা গেছে নাকি রেপ হয়ে, আপনি রেপড বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার্স বলবেন? এটা এনকোয়ারি করেছেন কি? আমি পুলিশকে জিজ্ঞেস করলাম, ঘটনাটা খারাপ, অ্যারেস্ট হয়ে গেছে, কিন্তু ছেলেটির সাথে মেয়েটির নাকি লাভ অ্যাফেয়ার ছিল আমি শুনেছি।
সেই মমতা বন্দ্যোপাধ্যায় এবার Sandeshkhali র ঘটনা নিয়ে বললেন কি? Sandeshkhali র ঘটনাকে তিনি বললেন বহিরাগতরা এসে মিথ্যা কথা বলছে, সবাই বহিরাগত BJP র নেতা নেত্রী। তার দল স্বীকার করে নিচ্ছে যে আমাদের ভুল হয়েছিল, ভুল রটনা রটিয়েছে, তবু মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে মিথ্যা কথা বললেন যে BJP নেত্রীরা ওখানে যাচ্ছে, সবাই বহিরাগত। বাংলার নারীরা চেঁচিয়ে চেঁচিয়ে এই বাংলার মিডিয়াকে বলছে তাদের সম্মানহানি হয়েছে, রাতের পর রাত তাদের ইজ্জতহানি হয়েছে, জোর করে তুলে নিয়ে যাওয়া হয়েছে, জমি দখল হয়েছে, স্কুলের মাঠ দখল হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এরা সবাই মিথ্যা কথা বলছে, এরা সবাই বহিরাগত। বিধানসভায় দাঁড়িয়ে কি লজ্জাজনক কথা বললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আরো একবার শুনে নিন আপনারা।
এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে BJP র কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট Sheikh Sahjahan, ওকে টার্গেট করে ED ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল। Sandeshkhali আজকে নতুন নয়, ওখানে আরএসএস এর একটা বাসা আছে, সাত আট বছর আগেও দাঙ্গা হয়েছিল ওখানে। কতগুলো দাঙ্গা স্পটের মধ্যে এটাও একটা স্পট, মনে রাখবেন। সরস্বতী পুজোয় আমরা স্ট্রংলি হ্যান্ডেল করেছি, তা নাহলে আদৌ ভালো করে করতে পারতাম কিনা মানে সন্দেহ আছে, প্ল্যানিং অনেক ছিল।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন BJP নেত্রীকে দেখা গেছে মুখ বন্ধ অবস্থায়, সেটা যে কত বড় মিথ্যা কথা তার দলের মুখপাত্ররা স্বীকার করে নিচ্ছে যে মিথ্যা রটনা হয়েছে, তবু মমতা বন্দ্যোপাধ্যায় শোধরাচ্ছেন না। এই হচ্ছে আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায় পরিবর্তনের নেত্রী, যিনি যার হাতে পড়ে এই রাজ্যের কিচ্ছু পরিবর্তন হয়নি, যেটুকু হয়েছে সবই খারাপের দিকে। চুরি দুর্নীতি বামেদের তুলনায় কয়েকশো গুণ বেড়ে গেছে।
জালি শিক্ষক নিয়োগ, নিজেদের পার্টির লোককে নিয়োগ বামফ্রন্টের তুলনায় কয়েকশো গুণ বেড়ে গেছে। গরিব মানুষের খাবার চুরি, রেশন চুরি কয়েকশো গুণ বেড়ে গেছে। অপরাধ কয়েকশো গুণ বেড়ে গেছে। নারীদের উপর অত্যাচার, সম্মানহানি কয়েকশো গুণ বেড়ে গেছে। যে মমতা বন্দ্যোপাধ্যায় তাপসী মালিক আর ফেলানি বসাককে নিয়ে আন্দোলন করেছিলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এখন কামদুনি, হাঁসখালি সবকিছুই এখন হচ্ছে সরকারকে চক্রান্ত হচ্ছে, সরকারের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে মিথ্যা কথা বলা হচ্ছে। Sandeshkhali, যেখানে নারীরা নিজেদের সম্মানহানির বিরুদ্ধে পথে নেমে পড়েছে, তারা সবাই নাকি বহিরাগত। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের কোনো পরিবর্তন তিনি আনতে পারেননি, কিন্তু বিরোধী নেত্রী থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার পর সবচেয়ে বেশি পরিবর্তন হয়েছে যে নেত্রীর নাম, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই পরিবর্তনটা কতটা খারাপের দিকে হয়েছে সেটা আপনারা ভালোই বুঝতে পারছেন। আর সবকিছু জেনে বুঝে দিনের পর দিন প্রতিটি ভোটে জেগে ঘুমিয়ে আপনারা এই বাংলার মেয়ের হাতেই এই রাজ্যের দায়িত্ব তুলে দিয়েছেন। কত বড় ভুল কাজ আপনারা করে চলেছেন, এবার সেটা আপনাদের ভাবতে হবে। এই পরিবর্তনের মেয়েকেই আপনারা চেয়েছিলেন, এই পরিবর্তনের সরকারকেই আপনারা চেয়েছিলেন, যারা বাংলার মা বোনদের ইজ্জত নিয়ে ছেলে খেলা করবে, যে দলটা বাংলার মা বোনদের সম্মানহানি করবে, যে দলটার নেতারা এই বাংলার নারীদের নিয়ে নিজেদের বিছানা গরম করবে আর তাদেরকে প্রোটেক্ট করবেন তাদেরই দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বাংলায় আপনারা চেয়েছিলেন। সবটাই তো দেখলেন, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করুন, গোটা বাংলার মানুষকে জানান যে তিনি কি ছিলেন আর কি হয়েছেন। সবটাই কি গদির লড়াই? তার কাছে সবটাই কি গদির লড়াই? সেজন্য বাংলার নারীদের মান সম্মান হানি হচ্ছে, ইজ্জত হানি হচ্ছে, তাতেও কোনো পরোয়া নেই। তিনি বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহজাহানের মতো কালপ্রিটকে তার পাশে দাঁড়াতে পারছেন। এই লজ্জার পরিবর্তনটাই আপনারা চেয়েছিলেন। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।